নমস্কার বন্ধুরা, Priyanka Kitchen Village Food আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটার নাম হচ্ছে জিলাপির টক। তো চলুন রান্নাঘরে যেয়ে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। বন্ধুরা, আমার কড়াইটা চাপানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এবার জিলাপিগুলো আমি ভেঙে কড়াইয়ের ভেতর দিয়ে দেবো। তো জিলাপিগুলো তো আমার কড়াইয়ের ভেতর ভেঙে দেওয়া হয়ে গেছে। তো জলটা এবার একটু টকবক করে ফুটুক, তারপর আমি আমশিটা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, আমার জলটা টকবক করে ফুটে গেছে। এবার আমি পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ, তো আমি টকের জন্য দিয়ে দেবো আমশি। আপনারা চাইলে তেঁতুলও ব্যবহার করতে পারেন, আমি তেঁতুল দিচ্ছি না, আমশিটা দিয়ে দেবো। এবার আরেকটু নাড়িয়ে নেবো। এটা চার পাঁচ মিনিট আবার ভালো করে ফুটিয়ে নেবো। তো আমশিটা দেওয়ার পর আমার জিলাপিটা ভালো করে ফুটে গেছে, এবার আমি নামিয়ে নেব। কড়াইটা আমার ভালো করে গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দেবো। তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে, এবার আমি সরষে ফোড়নটা দিয়ে দেবো। এবার আমি ঢেলে রাখা জিলাপিটা দিয়ে দেবো। তো বন্ধুরা, এইটা হচ্ছে খুবই একটা সহজ রেসিপি। তো আপনারা বাড়িতে একবার বানিয়ে খাবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো বন্ধুরা, আমার জিলাপির টকটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, খুব সুন্দর কালার এসছে, দেখুন।
তো বন্ধুরা, যদি রেসিপিটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।